ওইটা হিটে চলে আসবে, মা আবার বাচ্চার সাথে একই সাথে আবার হিটে চলে যাবে।
বড় ভাই আমার কাছে যেগুলো ছাগল না, এগুলো খালি গোয়াল ভরানো ছাগল।
জি জি হুম
তিনটা হলো বাচ্চা পাচ্ছি খম্পা করে আমি কিনেছি ভাই, কি জানেন, তিনটা হলো বাচ্চার বেলা কাস্টমার খালি কাছে তিনটে বাচ্চা দুটো বাচ্চা দিয়ে নেবো।
জি আচ্ছা মাশাল্লাহ।
লিতে হচ্ছে পাঁচটা, ব্যবহার আসার ছাগল দেখে দাম কম দেখে লিছে আঠারোটা।
জি জি হুম মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া বড় শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিশেষ করে শাহিন ভাইয়ের কালেকশনগুলো। তো শাহিন ভাইয়ের ভিন্ন ধর্মী অনেক চমৎকার চমৎকার কিছু ছাগল রয়েছে। এই ছাগলগুলো শাহিন ভাই কীভাবে বিক্রি করছে বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরা থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। আজকে আপনার কি পরিমাণ কালেকশন থাকছে এবং কোন কোন জাতের থাকছে?
আজকে কিছু গাব আছে, বেশিরভাগ বাচ্চালা ছাগল আছে, বয়ের একটা ভালো মানের ক্রস আছে,
জি আচ্ছা আচ্ছা, দুধের ছাগল কি পরিমাণ থাকছে?
দুধের ছাগল একটু অল্প আছে ভাই, বাচ্চা আছে তো, মানে মা বাচ্চা আছে তো, তো দুধ তো কমই থাকবে।
জি হুম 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 তো আজকে মা বাচ্চার পরিমাণ একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানুষ গাভীর খোঁজে তো ভাই, এজন্য গাভীর না দিয়ে বাচ্চা ছাগল দিচ্ছি আমি।
জি সরাসরি মানে প্রেগনেন্ট না, একবার মা বাচ্চা একসাথে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ না, হ্যাঁ
মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই।
হ্যাঁ, মা বাচ্চা, বাচ্চার বয়স কত?
এই বাচ্চাদেরও বয়স কেমন এখন?
পঁচিশ ছাব্বিশ দিন হবে।
পঁচিশ ছাব্বিশ দিন।
হ্যাঁ, একটা খাসি একটা পাটি ভাই, একটা খাসি,
দুটো কি পাঠির বাচ্চা না এর মধ্যে পাঠা আছে? এর মধ্যে একটা খাসি আছে, একটা পাঠি। এর মধ্যে খাসি কোনটা?
খাসি বোধ ওইটাই বোধ যে লাপাচ্ছে হয়, হ্যাঁ ওইটাই খাসি।
এটাই এটাই খাসি, এটাই খাসি যেটা লাভ হচ্ছে বেশি, এটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটি আর মা করে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
মা হলো মুন্ডি, মুন্ডি চাল তো মেলা খালি খুঁজে, মুন্ডি চাল দেন, মুন্ডি চাল দেন, সামা দেন, আজকে তাই গোছাছি বড় ভাই।
জি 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 মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
মায়ের বয়স কেমন এখন?
মায়ের বয়স কেবল দুই দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ কেবল দুই দাঁত, এই দেখেন দুই দাঁত না ভাই?
জি জি, একদম চকচকা দুই দাঁত। জি, ফার্স্ট টাইমের বাচ্চা,
হ্যাঁ দুই দাঁত কেবল। হ্যাঁ প্রথম আছে বড় ভাই।
ফার্স্ট টাইমের বাচ্চা দুটাই।
হ্যাঁ হ্যাঁ,
হিটে আসতে আর মোটামুটি আপনার মাসখানেক সময় লাগবে।
না অত লাগবে না, দশ বছর হিটে চলে আসবে রে।
হাইট উনত্রিশ ইঞ্চি, অনেক চমৎকার।
হ্যাঁ
তো মা বাচ্চা একসাথে দাম কেমন চাচ্ছেন?
ভাই, এই সামা যদি এক জাত কোনো দর্শক যদি দিলে দাম চাচ্ছে ভাই সাড়ে বাইশ হাজার টাকা, সাড়ে বাইশ হাজার টাকা।
জি দাম চাচ্ছেন মাশাল্লাহ।
হ্যাঁ এইগুলো আমি কিছু দেবো না ভাই, আজকে ছাগল খুব কম দামে দেবো, কিন্তু কি এর কথা যে দর্শক যে না কয়, পছন্দ যদি হয় সরাসরি টাকা দিয়ে দিলে, তাছাড়া একটু আমার সাথে কথা কবি আরেকজন টাকা দিয়ে দিবি এখন, মানে এরকম হচ্ছে বর্তমান।
এজন্যই শাহিন ভাই ক্যারিং খরচ বিকাশ খরচ। জি জি মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মুন্ডি জাতের দুটো বাচ্চা সহ মা পাচ্ছেন সাড়ে বাইশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে ভাই, বাচ্চাদের তো অসাধারণ ভাই।
বড় ভাই। হ্যাঁ বাচ্চা মানে তিনটে ছাগল তিনটে ভাব ভাই, একটা একই রকম সিস্টেম।
জি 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 আচ্ছা, এই দুটা বাচ্চা দুটা দুই রকম দেখছি, এ দুটো কোন জাতের আসছে?
হ্যাঁ দুটো দুই রকম। এরা হলো আপনার বিটল, এরা বিটলের বাচ্চা দেন, পাটির বাচ্চা দেখেন, বিটলের কান দেখেন, সব কান দেখেন কি মাল।
এটা বিটল আসছে। জি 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 বিটল। জি, চমৎকার চমৎকার।
হ্যাঁ
আর এটা আসছে হলো আপনার নেপালি হরিয়ানা, নেপালি হরিয়ানা আসছে।
হ্যাঁ, নেপালি হরিয়ানা এটা দেখেন।
এই যে কানটা খুবই চমৎকার, একদম মাইক কান যেটা বলি আমরা, মাইক কান।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ নেপালি হরিয়ানা, নেপালি হরিয়ানা কিন্তু প্রথম দেখছি কিন্তু আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ
এই পার্সেন্টের নেপালি হরিয়ানা কিন্তু প্রথমে আসছে
ভাই, জেলের মানের ছাগল, যে ভালো ছাগল, যেটা ভাবের ছাগল, সাইন চেষ্টা করে গোছানোর, সেটা ভাব না, সেটা ডাইনে থুয়ে দিই।
মাশাআল্লাহ। জি জি, যেটা পছন্দ হবে না সেটা তাই না।
না না, আমি দড়ি ধরবো না।
বাচ্চার বয়স কেমন এখন?
পনেরো ষোলো দিন হবে।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ না, দুটোই পাটির বাচ্চা ভাই।
এর মধ্যে কি পাঠাপাঠি মিশানো আছে নাকি? দুটাই পাঠির বাচ্চা।
হ্যাঁ, এরা হলো হরিয়ানার ক্রস, এরা হলো বিটল, ওরা হলো যে নেপালি হরিয়ানা।
জি জি, নেপালি হরিয়ানা, আঠাশ ইঞ্চি হাইট।
হ্যাঁ হ্যাঁ, বয়স দেখা দিব ভাই, চার দাঁত।
বয়সটা কেমন এর? চার দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমরা যদি ধরি দ্বিতীয়বারের বাচ্চাই ধরলাম, সঠিক বলতে পারেন, তারপরে আমরা যদি ধরি দ্বিতীয়বারের বাচ্চা, দাঁতার পরে একবার বাচ্চা দেয়, চার দাঁতে যে আরেকটা বাচ্চা, হিটে আসতে আর সময় লাগবে একটু, বিশ পঁচিশ দিন বা এক মাসের মতো সময় লাগবে।
আমি তাহলে সঠিক কইতে পারবো না, কি জানেন? হ্যাঁ হ্যাঁ হুম
দুধের জন্য তো ভালো
হ্যাঁ, দুধ ভাই দেখছেন না, ম্যাকেল ম্যাকেল বাচ্চা দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি,
এটা চল্লিশ হাজার গরু দেখেন।
বাচ্চা দুটো খায় তো শেষ করতে পারবে না
হ্যাঁ, বাচ্চা খাই বাচ্চার চেহারা দেখেন, ম্যাকেল ম্যাকেল দুটো বাচ্চা আছে সেই।
মাশাআল্লাহ। দুধ যদি থাকে সেক্ষেত্রে বাচ্চার স্বাস্থ্য ভালো থাকে, আর দুধ কম থাকলে বাচ্চার স্বাস্থ্য কিন্তু এরকম হতো না।
হ্যাঁ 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 ভাই, ফিস দাম কোনো খরচপাতি আমি দিব না।
তো সেক্ষেত্রে মা বাচ্চার দাম কেমন আসবে ভাই? জি আচ্ছা, জি অবশ্যই।
আমি কবে কিনেছি দশ কমেই পাবি, সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ, দুই দাঁতও সাড়ে বাইশ, দুই বাচ্চা, আবার চার দাঁতও সাড়ে বাইশ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি কমে কিনেছি যে ভাই, আমি তো কমে কিনেছি, আমি কিসে বেশি খাবো?
সেম সেম টাইপের।
সাল আমি তো পঁচিশ হাজার রেটও যদি দিই তা দর্শক কিন্তু নিবি, কিন্তু আমার বিবেকে কাজ করে ভাই।
জি জি জি, না না ভাই, এটা উচিত না। কারণ হচ্ছে কি, একজন ক্রেতা, আপনার যে দর্শক, তারা বিশ্বাস করে শাহিন ভাইয়ের কাছে গেলে ভালো জিনিস কমের মধ্যে পাবো।
হ্যাঁ
কারণ এই যে পার্সেন্ট, কালার, ফিটনেস এবং বাচ্চার কোয়ালিটি, আপনার পাটিটার বডি কোয়ালিটি, কন্ডিশন, দুধ, সব কিছু মিলে একজন দর্শককে বা ক্রেতাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা, দুইটা বাচ্চা সহ মা পাচ্ছেন সাড়ে বাইশ হাজার টাকা। হরিয়ানা জাতের বাচ্চা, একটা আসছে বিটল আর একটা আসছে আপনার নেপালি হরিয়ানা, তিনটা একই সাথে পাচ্ছেন সাড়ে বাইশ হাজার টাকা।
হরিয়ানা। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সুপার কোয়ালিটির মা বাচ্চা একসাথে ভাই, দুটা বাচ্চা ভাই, এটা দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
কান, পাঞ্চ, ফিটনেস দুটো বাচ্চা অসাধারণ ভাই।
সেই বাচ্চা ভাই।
দুটো বাচ্চা কি আপনার পাঠাপাঠি না ওখানে দুটো পাঠি?
না না, তিনটাই পাটির বাচ্চা ভাই, তিনটাই পাটি।
তিনটাই পাঠি।
আমরা দুজন হলে একরকম, আর ওরা তিনজন একরকম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তিনটাই পাঠি, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
তো বাচ্চা দুটো বয়স কেমন এখন?
এক আধ মাস হবে।
এক থেকে দেড় মাস, এর বেশি হবে না।
হ্যাঁ
দুটা বাচ্চা খুবই চমৎকার।
হ্যাঁ, শিরোহী জাত ক্রস।
মাটা কোন জাতের? শিরোহী, দুধের রাজা শিরোহির ক্রস।
হ্যাঁ হ্যাঁ
দুটা বাচ্চা ক্রস হলেও পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার আসছে, খুবই চমৎকার।
হ্যাঁ, ওই পাটা হয়তো ভালো পাটা দিছে, শিরোহী পাটা।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের বয়স দেখা দিব ভাই।
ছয় দাঁত।
ছয় দাঁত, মানে ওটা হচ্ছে তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
ছয় দাঁত দিলে আমরা তৃতীয়বারের বাচ্চাই ধরি, তৃতীয়বারের বাচ্চা, দুটা বাচ্চা। আর কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে। এটা আঠাশ ইঞ্চি হাইট, তবে মাসখানেক লাগবে হিটে আসতে, পনেরো বিশ দিন।
হেঁটে না অতদিন লাগবে না ভাই। হ্যাঁ ওরমই লাগবে।
যদি পাঠা কাছাকাছি রাখা যায় একটু, তাহলে আরও দ্রুত হিটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফিটনেস ভালো, বাচ্চা দেওয়ারই উপযোগী, রানিং ছাগল আর কি।
হ্যাঁ হ্যাঁ
যেগুলো বাচ্চা দিচ্ছে সেগুলো রানিং ছাগল, আর যেগুলো বাচ্চা দিচ্ছে না বা আর একটু লেট করছে, তারপর লেট করতে বাচ্চা হবে কিনা একটা সন্দেহ থেকে যায়।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু বাচ্চা দিয়েছে তার মানে এগুলো রানিং ছাগল সব।
দাম যাচ্ছে ভাই এর আগের দিন সাড়ে বাইশ করে, বাচ্চা একটু বড় বা বকরে ভালো, তাহলে দাম বাড়বে সাড়ে ছাব্বিশ হাজার।
সাড়ে বাইশ। জি জি জি, সাড়ে ছাব্বিশ হাজার।
হ্যাঁ
একটুখানি কমান যায় না?
না না এরকম জানো ভাই, ছাগল ভালো, বাচ্চা ভালো।
আর একটুখানি। চমৎকার ফিটনেসে দুটো বাচ্চা আসছে এবং মাটা ভালো, তো সেক্ষেত্রে চাচ্ছেন সাড়ে ছাব্বিশ হাজার না ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ দুইটা বাচ্চা চোদ্দ হাজার ধরেন, চোদ্দ আর চোদ্দ কত হচ্ছে?
হুম, চোদ্দো হাজার আঠাশ।
আঠাশ।
জি, সাড়ে ছাব্বিশ।
আমি কত করবো? সাড়ে ছাব্বিশ হাজার।
জি,
পনেরোশো টাকা কম পাবি তাও। সাত হাজার টাকা বাচ্চা তোকে হাটে গেলে দিবি না, একটা দামি দশ হাজার বারো হাজার টাকা নিবি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, তাই আসবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে যাচ্ছেন, শিরোহী জাতের মা বাচ্চা একসাথে দুটা পাঠির বাচ্চা সহ মা পাচ্ছেন সাড়ে ছাব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের মানে তিন বাচ্চা সহ মা, তিন বাচ্চা কিন্তু কম পাওয়া যায় ভাই, মানে বারোটা হলো দুটা, বাচ্চা হলো তিনটা, মানে দুটা খায় একটা কি করে?
বড় ভাই হয় হ্যাঁ হুম হ্যাঁ খালি নেজ ধরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা দেখেই লাভ হয় না, মাঝে মধ্যে ও কিন্তু খায়, পর্যাপ্ত পরিমাণে দুধ হচ্ছে, যার কারণে তিনটা বাচ্চা কিন্তু চমৎকার ফিটনেসের সমানই আছে।
হ্যাঁ সেই দুধ ভাই। হ্যাঁ দুটা খাসি একটা পাটি।
এই তিনটা বাচ্চা কি এখন দুটা খাসি করা হয়ে গেছে অলরেডি, একটা পাঠি, তিনটার কিন্তু একটা নাভি পড়ে নাই, তিনটার নাভি পড়ে নাই, তিনটার নাভি আছে পড়ে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন নাভি আছে, দেখা যাচ্ছে যে এই যে নাভি আছে এখনো। বাচ্চা দেখে মনে হচ্ছে পাঁচ ছয় বছর বয়স, বেশি হবে, আট দশ দিন।
না বিশ বাইশ দিন হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তোলা দিছে যে পনেরো নিচে তোলা দেয়নি তো।
ও আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
মার বয়স কেমন এখন? চার দাঁত, চার দাঁত।
চার দাঁত চার দাঁত চার দাঁত।
জি, দ্বিতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আঠাশ ইঞ্চি হাইট আছে, আঠাশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ আঠাশ কেজি। হ্যাঁ তিনটা হলো বাচ্চা পাচ্ছি খম্পা করে আমি কিনেছি ভাই, কি জানেন তিনটা হলো বাচ্চার বেলা কাস্টমার খালি কাছে তিনটে বাচ্চা দুটো বাচ্চা দিয়ে নেবো।
হুম, জি, আচ্ছা মাশাআল্লাহ। কোন জাতের?
এটা আপনার যৌন বাড়ি আর শিরোর একটু ভাব আছে, এই দেখেন।
যমুনাপাড়ি। জি, যমুনাপাড়ি শিরোহী, হরিয়ানা নাই, তবে যমুনাপাড়ি শিরোহী আছে।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ বাচ্চা ভাই কি কব ভাই, সেই দুধ পায় ভাই, বুঝতে পারছেন?
দুটা বাচ্চা আসছে। জি জি, মাশাআল্লাহ।
বাচ্চার চেহারা দেখছো, মেকেল মেকেল বাচ্চা
একটা আসছে বিটলের কিছুটা। তিনটা বাচ্চা সহ মা। ভাই দামটা কেমন আসবে?
ভাই। দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশ হবো,
যতটুকু কম পারেন ভাই, যত যতটা কম পারেন।
মানে চেত কম। ঠিক আছে আমাকে এত গান ভাই, আমি পঁয়ত্রিশ হলে বত্রিশ আঠাশ হলে আমি দাম যাচ্ছে ভাই ফিস দাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ না, ঘটনা হচ্ছে যতটা কম পারেন ভাই। জি, ফিক্সড ছাব্বিশ হাজার।
আমাকে যদি কন যে ভাই দশ টাকা কম দিব না, বিকাশ খরচ গাড়ি ভাড়া সব ওনার দেওয়া লাগবে।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি যে কথাটা করছেন যত কম আমি সামান্য রাবলেকে চাউলটা দিয়ে দেবো।
জি, যাক, তিনটা বাচ্চা সহ মা ছাব্বিশ হাজার টাকা, এটা অবিশ্বাস্য।
হ্যাঁ
এই প্রথম মানে এত কমের মধ্যে মা বাচ্চা দিলেন আপনি শাহিন।
হ্যাঁ আমার নাম কি? হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তিনটা বাচ্চা সহ মা পাচ্ছেন, মা চাচ্ছেন মাত্র সাড়ে ছাব্বিশ হাজার টাকার এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সুপার কোয়ালিটির তিন বাচ্চা সহ মা,
না দুই বাচ্চা,
দুই বাচ্চা, ওর বাচ্চা না?
না না, দুই দুই বাচ্চা, লাল দুটো আর সাদারা বাদ।
ও এই দুটো বাচ্চা। ও ওটা হচ্ছে বেলচা তোতা, বেলচা তোতা, আর এটা জিবলা তোতা।
এই দুটো হলো বেলচা তোতা,
মাশাআল্লাহ। বাচ্চাদের বয়স কেমন এখন?
পনেরো ষোলো দিন।
ওই দুই বাচ্চার পনেরো সুন্দর বয়স, আর এটার পঁয়ত্রিশ দিন না?
হ্যাঁ, ওরে পঁয়ত্রিশ দিন। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। মায়ের বয়স কেমন এখন?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই হাইট কিন্তু অনেক, বত্রিশ ইঞ্চি আছে, আমরা একত্রিশ বলি।
কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বাচ্চা ভাই, অরিজিনাল বাচ্চা।
মায়ের পার্সেন্ট কিন্তু খুবই চমৎকার, যার কারণে বাচ্চারা দুটো ভালো আসছে। এবং কান পাঞ্চ ফিটনেস দুটো বাচ্চার খুবই সুন্দর।
হ্যাঁ,
এই দুটো বাচ্চা কি আপনার পাঠাপাঠি আছে এখানে?
একটা পাটার বাচ্চা, একটা পাটির বাচ্চা বড় ভাই।
একটা পাঠা আছে, একটা পাঠি আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দুধ প্রচুর পাচ্ছে, দুধের রাজা।
হ্যাঁ, দুধের রাজা। ওই বাচ্চা মেকেল দিচ্ছে না, বাচ্চা চেহারা দেখি, বাচ্চা বাচ্চাদের চেহারা দেখেন না, মেকেল মেকেল বাচ্চা দুটো।
জি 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 জি, দুটা চমৎকার পার্সেন্ট, দুটো বাচ্চা সুপার।
বুঝতে?
মাটা কোন জাতের?
ভাব তো ভাই অনেক করে ভাব, কান আসল বিটলের লাগান ভাব, বুঝতে পারছেন?
জি বিটল, জি জি, হরিয়ানা ভাব, জি
সিংহের একটা হরিণের ভাব, আর বাচ্চা দুটো বেচা তোদের ভাব।
বেলচা তোতা।
হ্যাঁ, পালান দেন না, দেখেন দুধ খায়, দেখে আই দেন দুধ খাবি রে।
জি জি জি, অনেক দুধ আছে এখনো, এখনো হাফ হাফ লিটার দুধ আছে, দুধ আছে এখনো তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
হিটে আসতে আর মাসখানেক সময় লাগবে।
অতদিন মনে হয় লাগবেই না নি।
আমরা যদি ধরি যে এক মাস বা দুই মাস, অনেক সময় দেড় মাস, অনেক বিশ দিনের মধ্যে অনেক সময় হিটে চলে আসে।
হ্যাঁ চলে আস।
মা বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
মা বাচ্চা আমি খুব কমে কিনেছি পাল্লা বালি দিয়ে, দাম চাচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
জি জি, দাম চাচ্ছেন বত্রিশ হাজার।
হ্যাঁ
তবে এই ছাগলটা বড় ছাগল, এর পার্সেন্টটাও চমৎকার এবং বাচ্চা দুটোর মানও অনেক ভালো, সুপার।
হ্যাঁ, বাচ্চার চেহারা দেখেন, হ্যাঁ দেখেন, এগুলো সোনালি বাচ্চা, বাচ্চার চেহারা পাটার বাচ্চা ভাই।
দুটো বাচ্চা বাচ্চার ফিটনেসই সুপার। জি জি, এটা পাঠার বাচ্চা।
আর গোড়টা দেখেন, লম্বা চড়া দেখেন, ধরটা লম্বা দেখেন।
জি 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 জি
অন্য যার দাম চাই পঁয়ত্রিশ চল্লিশ হাজার, নিতে হচ্ছে পাঁচটা।
জি জি, হুম, মাশাল্লাহ মাশাল্লাহ,
ব্যবহার আসার ছাগল দেখে দাম কম দেখে নিচে আঠারোটা। কিসে জানেন? বলছে ভাই আপনি পাঁচজনকে আমি ইয়া করছি, তার মধ্যে আপনি সিলেক্ট করছি।
জোরে করছি মাশাল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন, দুটো বাচ্চা সহ মা পাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সুপার প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
শাহিন ভাই, আজ তো দেখছি মা বাচ্চার মেলা লাগাই দিয়েছেন আপনি, আবারও তিন বাচ্চা সহ মা নিয়ে আসছেন মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, আবার তিন বাচ্চা।
আর কয়টা আছে?
না, এই তিন বাচ্চা এরে শেষ, এরে শেষ।
এটা শেষ, এটা শেষ।
হ্যাঁ,
মোটামুটি তিনটা বাচ্চা তো চমৎকার ভাই,
সেই বাচ্চা ভাই, সব পার্সেন্ট খুব ভালো ভাই।
মানে তিনটা বাচ্চাই অসাধারণ, কান পাঞ্চ ফিটনেস এবং অসাধারণ।
হ্যাঁ,
এর মধ্যে কি পাঠাপাঠি মিশে আছে নাকি?
না তিনটাই পাটির বাচ্চা বড় ভাই, তিনটে পাটি আর মা, এরাও পাটি, সাইডটাই।
তিনটাই পাঠির বাচ্চা, এরাও পাঠি, চারটা পাঠি।
হ্যাঁ
চারটা পাঠি যদি একটা কেনে, একটা পাঠা নিতে হবে শুধু। পাঠা আছে, একটা পাঠা দিয়ে দিন, যে নিবে একটা পাঠা দিয়ে দিন, কারণ এই চারটার সাথে একটা পাঠা দিবেন, তার আর কিনতে হবে না ছাগল।
হ্যাঁ হ্যাঁ, পাটা আছে ভাই আমার কাছে, অরিজিনাল বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চা সব চেয়ার আমি একটা একটা করে দেখাতে,
জি
ছোটো সাইজে দেখেন, দেখছেন?
জি, একটু একটু আকারে ছোট, হ্যাঁ হ্যাঁ, একটু কান অসাধারণ
এটা কিন্তু আকারে ছোটো কান দেখছেন, কান দেখেন, এই দেখেন কান দেখছেন, বাচ্চার চেহারা দেখেন, এই দেখেন বাচ্চার চেহারা দেখলে মনে হচ্ছে যে হ্যাঁ তিনটে বাচ্চাই আবার তিন রকম সাইজ।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি জি মাশাল্লাহ, এক অসাধারণ অসাধারণ, তিনটা বাচ্চাই অসাধারণ। এবং মাটা, জি জি জি, মাটা কোন জাতের?
মাটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ
বাচ্চা দুটোর মধ্যে একটু হরিয়ানার ভাব আছে কিন্তু, হরিয়ানা বিটল মিক্স আছে।
হ্যাঁ, হরিণের ভাব আছে ভাই। আজকে আবার তো ছাগল দেখলাম, ভাবের ছাগল আমার কাছ, আর আমি ভাব ছাড়া চলি না।
জি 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 জি, আঠাশের কাছাকাছি হাইট আছে।
হ্যাঁ, বয়স ভাই দেখেন।
বয়সটা কেমন ছাগলের?
ছয় দাঁত।
ছয় দাঁত, মানে এটা তৃতীয়বারের বাচ্চা, তৃতীয়বারের বাচ্চা, হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ এখন কটা বাচ্চা হ্যাঁ হইতে পারে ভাই, আমার মনে হয় হিটে বোধহয় আসা ভাব হয়ে গেছে।
এটা হিট হিটে আসার ভাব হয়ে গেছে।
হ্যাঁ
দুধের জন্য তো মোটামুটি পারফেক্ট, এবং সারাক্ষণ খাওয়া যাওয়ার কারণে ওই অবস্থা আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটো বাচ্চা দেয়, তিনটে বাচ্চা সবসময় খায় ভাই। হ্যাঁ বড় ভাই, এর আগে দিন হলো তিরিশ, বত্রিশ, আঠাশ, বাইশ, এর দাম একটু বেশি, এর ছাগল ভালো, বড় বাচ্চা বড়, দাম যাচ্ছে ভাই তিরিশ হাজার টাকা, সাইড দিয়ে তিরিশ হাজার।
চমৎকার প্যাকেজ তিনটা সহ। জি জি, দাম চাচ্ছেন চারটা তিরিশ হাজার।
হ্যাঁ আবার একটা দুটো মনে করে না যে দর্শক আবার সাইড দিয়ে।
জি, যে দুটা ওইটা হিটে চলে আসবে, মা আবার বাচ্চার সাথে একই সাথে আবার হিটে চলে যাবে।
হ্যাঁ বড় ভাই, আমার কাছে যেগুলো ছাগল না, এগুলো খালি গোয়াল ভরানো ছাগল।
জি জি, আবার দেখা যাবে যে এক বছরের মধ্যে তার কিন্তু গোয়াল ভরে গেছে।
হ্যাঁ
ওই তিনটা বাচ্চা যদি একসাথে পরপর বাচ্চা দেয়, দু দুটো করে হয় ছয়টা, একবার দিল, দুইটাও যদি দেয় ছয়টা আর দুটা আটটা, বাড়তি থাকবে পর্যায়ক্রমে, বাড়তি থাকবে মাশাআল্লাহ।
খালি বাইরবি। হ্যাঁ
সেক্ষেত্রে ভাই কেয়ারিং খরচ কী করবেন? এটা দিবেন না?
না ভাই দিব না বড় ভাই, আমি এত সস্তা ছাগল দিই, দশ হাজার কিয়ারিং খরচ বিকাশ খরচ আমাকে যদি না দেয় তা আমি কুটি থেকে গোছাই নিয়ে দিব বড় ভাই, আমার তো পেট আছে বড় ভাই।
জি জি, না সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চারটে একসাথে চাচ্ছেন, চমৎকার একটি প্যাকেজ বিটল জাতের, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকে দেখেন।
আচ্ছা বড় ভাই,
শাহিন ভাই, এ ছাগলটা তো গত সপ্তাহের ছাগল, হঠাৎ করে দেখা যায় না, বেশি করে এক ঘন্টার মধ্যে ছাগল বুক হয়ে যায়, তো হঠাৎ করে ঠেকে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ এটা বুকিং হয়েছিল বড় ভাই, বুকিং হয়েছিল, একজন নিতে আছে, বলছে ভাই ব্যাংকে টাকা দেবো, ব্যাংকে টাকা দেওয়ার কথা করে আর টাকা আমাকে দেয়নি বর্তমান সরষে, তো আমি আর ফোন টোন দিইনি ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা,
আমার তো ফোন দেখুন ছাগল বেচা লাগবি, তার কোনো কোনো আমার কোনো ওরকম সিস্টেম নাই।
হুম হুম হুম, না সেটা অবশ্যই, কারণ আমার কাছে কয়েকটা ফোন আসছিল যে আপনার ছাগলটা ভেঙে নেওয়ার জন্য, আমি ফোনটা ব্যাগে আপনাকে দিয়েছিলাম যদিও।
হ্যাঁ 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 মানে এই সাল আমি লাভ করবো না ভাই, আমি লাভ করবো না, আমি ফিস দাম করে দিচ্ছি সত্তর হাজার টাকা বড় ভাই।
কত চাচ্ছেন ফিক্সড দাম বলে দেন। জি জি। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের চমৎকার মা বাচ্চা একসাথে দেখছি।
হ্যাঁ
এ ছাগলটা গত সপ্তাহের ছাগল?
হ্যাঁ কত শত ছাগল ভাই, একদম দশটা ছাগল নিয়ে ছটা লিছে, চারটা নিয়ে নি, তার মধ্যে দুইটা, এই দুটো বাদ দিছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটাই বাদ ছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের বয়সটা কেমন এখন?
মায়ের ভাই এই দেখেন দেখেন চারটা,
চার দাঁত বয়স। বাচ্চার বয়স কেমন চলছে?
বাচ্চার বয়স কত, ওই বিশ পঁচিশ দিন হবে।
বিশ পঁচিশ দিন।
হ্যাঁ
বাচ্চারা কি পাঠা না পাঠি?
পাটির বাচ্চা বড় ভাই, অরিজিনাল বাচ্চা ধরেন।
পাঠির বাচ্চা, তিরিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ দুধ খাইতে খাইতে ভাই এর কি কব, বাচ্চার চেহারা দেখেন, বুঝতে পারছেন?
জি, মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার সুপার কোয়ালিটি, সুপার বাচ্চা আসছে।
হ্যাঁ সুপার বাচ্চা, একদম বাচ্চা পাওয়া বলে আপনার কাছে টেকা আছে এক লাখ, মাল নাই, মাল আছে টেকা নাই, এরকম।
জি,
হ্যাঁ
তবে বাচ্চার যে বডি ফিটনেস, যে লম্বা লম্বা চড়া কিন্তু বাচ্চাটা মায়ের মতো কিন্তু লম্বা লম্বা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি দ্বিতীয়বারের বাচ্চা?
আমি তো কইতে পারবো না, আমি শুনিনি।
আচ্ছা, বাচ্চা কি একটাই ছিল না আর দুটা ছিল?
না দুইটা ছিল, ওই একটা বেচে নি, একটা লিয়ে লিছে, ওটা পাটার বাচ্চা হয়তো আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা নিয়ে রেখেছে। আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আপনাকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই চমৎকার সেটার দাম কেমন আসবে ভাই?
ভাই, আমি গত সপ্তাহ আটত্রিশ হাজার দিয়ে বেচছি, বুঝতে পারছেন?
জি জি, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, জি।
আটত্রিশ হাজার লিছিল, ওই লিছিল দশটা, পরে টেকার একটু শর্ট করছে ভাই, ওই বাচ্চারা ছাগলটা ছুঁয়ে দেন, পরে আমি দিইনি। আর আমি তো অত আগ্রহ করে বেচি না ভাই, আমার কাস্টমারের শেষ নাই বড় ভাই।
আপনার কোনো ছাগলই থাকে না, এই প্রথম দেখছি যে আপনার এই দুটো ছাগল রয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ শিরোহী।
কোন জাতের? শিরোহী।
হ্যাঁ ফিস দাম, ফিস কোনো দাম দিয়ে চলবে না, দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর দামটা ফিক্সড একটা দামটা বলে দেন। জি, ফিক্সড দাম বলে দেন। জি,
যদি কয় পঁয়ত্রিশ হাজার যদি কয় তাও দেবো না আমি, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা নেবো আমি, বেচছি না আটত্রিশ হাজার বেচছি না, বুঝতে পারছেন?
দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ক্যারিং খরচ বিকাশ খরচ দিচ্ছি না।
আমি কিছুই দেবো না ভাই, আমি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দিলি তাহলে ছাগল পাবি।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটি আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সুপার ছাগল ভাই, মানে এ পর্যন্ত যতগুলো দেখেছেন তার মধ্যে আমার কাছে এটা কিন্তু সবচেয়ে ভালো লাগছে এবং কালার, ফিটনেস সব মিলে অসাধারণ একটা ছাগল।
হুম হুম
কান ভাই দেখার মতো, মাশাআল্লাহ, দুধের রাজা মাশাআল্লাহ।
হ্যাঁ, আবার আবার এদিক দিয়ে না এই তলে, হ্যাঁ
বাটটা কি ঠিক আছে?
কুল বালিশ দেন, কুল বালিশ
জি মাশাআল্লাহ, দুধের রাজা।
একটা কুল বালিশ লে, কুল বালিশ হলে দুইটে।
মানে এই ছাগলটা চারদিকেই চমৎকার, একদিকে ফিটনেস, কালার, তারপর দুধের রাজা।
হ্যাঁ
বয়সটা কেমন ভাইয়ার?
চার দাঁত হয় মানে ছয় দাঁত হইলো, ছয় দাঁত।
চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে, বাচ্চা দুইবার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার কান আছে তেরো ইঞ্চি ভাই, কানই আছে। ফিটনেস, এটা কোন জাতের?
মাল ভালো ভাই। এটা আপনি হলো শিরোহী তোতা বলে আর কি, কিন্তু ক্রস।
শিরোহী তোতা। তো ফেসটা পুরো তোতা আসছে, ফেসটা কিন্তু পাঁচটা আপনার পুরোই তোতা, বাট জি এদিকে শিরোহী আসছে।
হ্যাঁ মাথা তোতা, কিন্তু এদিকে হলো শিরোহী তোতা। হ্যাঁ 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 সেই ভালো।
কালারটা অসাধারণ, সাদা আর গোল্ডেন কালার, ভিতরে সাদা উপরে গোল্ডেন কালার।
হ্যাঁ
বাচ্চা দুইবার দিয়েছে, তিনবার দিয়েছে।
আবার দুই বেদ আমি কইতে পারবো ভাই, ধর আমি মাল পাচ্ছি কিনে চলে যাচ্ছি না, পেকবেন নাই বড় ভাই।
এখন কি প্রেগনেন্ট আছে এটা? এখন কি প্রেগনেন্ট আছে এটা?
আমার আজকে বর্তমান গাভিন ছাগলই হলো দুইটে।
হয়তো কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। উনত্রিশ ইঞ্চি হাইট আছে, কিছুদিনের মধ্যে হয়তো হিটে চলে আসবে ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ হেঁটে চলে যাচ্ছে, বাচ্চা ছিল তো, বাচ্চা আমাকে দেয়নি ভাই, বড় মেলেন দুধ খেতে পারবি, মানে বাচ্চা ছোট আছিল।
জি হুম জি। একটা ব্যাপার হচ্ছে আগে দর্শনদারি, পরে হচ্ছে গুণ বিচার।
হ্যাঁ হ্যাঁ
আমরা কথা বলি যে পুরো ছাগল প্রথমে দেখতে চমৎকার, যেগুলো দেখতে চমৎকার সেগুলো বাচ্চা চমৎকার আসবে, তারপর সাথে আছে দুধ।
হ্যাঁ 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 দাম যাচ্ছে ভাই একুশ হাজার টাকা।
দামটা কেমন আসবে ভাই এটার?
আমি যদি কম দামে পাই আমি আর বেশি দাম দিয়ে বেচবো, আমি কম দামে দেবো বড় ভাই।
না, আর একটা ব্যাপার হচ্ছে কম দামে মানুষ কার কাছে পায়, কোথায় পায়?
এই পাগলের কাছে আসে ঘুরে ঘুরে।
জি, কেয়ারিং খরচটা কী করবে?
আমার যদি ভালো মেয়ে চাল হয় একটু ভালোই জিনিসপাতি দেওয়া লাগে, আমি না ওরে দিব না কি আছে পাঁচশো টাকার ব্যাপার না দিন।
হুম হুম দিয়ে দিবেন, দিয়ে দিয়ে দিলেন, ক্যারিং খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ দিনু
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার কালারফুল সেই সাথে দুধের রাজা একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, সুপার কোয়ালিটির একটি ছাগল ভাই, এটা কান, পাঞ্চ, ফিটনেস এবং কালার অসাধারণ ভাই।
ভাই। হ্যাঁ হ্যাঁ এখনো দশটা সমান না পেকবে না, হিটে আছে ভাই, হিটে আছে।
এই প্যাকেট আছে এখন, হিটে আছে ছাগলটা। বয়সটা কেমন চলছে আর?
বয়স এই দেখেন ভাই ছয় দাঁত, ছয় দাঁত দেখেন, মিথ্যে কথা ছয় দাঁত কাটিয়ে আছেন, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, জি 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 জি। হাইট আছে আপনার উনত্রিশ প্লাস এবং সেই সাথে দুধের সাগর।
ওদিক তাকানে যাবে না, তাকালে খালি ঝলক মারিচ্ছে।
ছাগলটা পুরো সামনে থেকে পিছন পর্যন্ত কালার, ফিটনেস, সেই সাথে আপনার দুধের ছাগল, অসাধারণ একটি ছাগল ভাই।
হ্যাঁ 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 সেই শিরোহী ভাই।
এটা কোন জাতের? শিরোহী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পার্সেন্টটা বেশি আছে এবং এই সিনার যে ধরনের, বাচ্চাকে একবার দিয়েছে না দুইবার দিল?
বাচ্চা দুটো আসলে ভাই, বাচ্চা আমি লিনি বড় ভাই, না বাচ্চা লিনি।
বাচ্চা নেন নাই। এখন কয় দাঁত বয়স এটার?
ছয় দাঁত।
ছয় দাঁত, অর্থাৎ বাচ্চা দিয়েছে আপনার দুইবার।
আমি আমি হ্যাঁ দেখেন ছয় দাঁত না ভাই, ছয় দাঁত মানে পুরো হয়নি, চার দাঁত মানে ছয় দাঁত হইলো আর কি।
জি, ছয় দাঁত, ছয় দাঁত। জি জি, হিটে, ফুল হিটে ছাগলটা।
ফুল হিট হচ্ছে বড় ভাই, পাটা গাছ ধরে পাটা আছে না, অক দিয়ে আমি দিতে পারবো ভাই, দেখেন সেই হিট হচ্ছে বড় ভাই।
জি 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 জি, হিটে ছাগলটা হিটে আছে, বাটটা ঠিক আছে, একটু দেখা দরকার।
হ্যাঁ হ্যাঁ দেখছেন
মাশাল্লাহ মাশাল্লাহ।
দুলের গেলারি দেখেন, এক ছোটো চলো দিতে পারি ভাই, দেড় কেজি দুধ হবে, দেড় কেজি।
জি জি জি, দেড় কেজি।
হ্যাঁ
এটা মোটামুটি প্রতিদিন যদি এক বেলা করে দহন করা যায় কতটুকু করে দুধ হতে পারে?
হ্যাঁ প্রতিদিন আপনার এক দেড় কেজি হবে ভাই। হ্যাঁ এখন দেবেন দেড় কেজি হবে।
এক লিটার হবে। দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম যাচ্ছে ফিস দাম ভাই, ওটা দাম আমাদের চলবে না, একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হুম, অবশ্যই একুশ হাজার। মাশাল্লাহ, তিরিশ ইঞ্চি হাইটের বিশাল ছাগল, বিশাল ছাগল।
বিশাল মানে পাহাড় ভাই, আবার হিট আছে তো না কিছু দেবো না ভাই, না সাড়ে একুশ যে ছাগল যদি একটা ছাগল কিনা তো লেজে ভাই, আবার ওই জাগতে কিনি জাগতে কিনা তো লাগে, ওই পালিছে তো ভাই।
তারপরে দুধের রাজা। ক্যারিং খরচটা দেবেন না? জি জি অবশ্যই। জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের শিরোহী জাতের দুধের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুধের ছাগলটা আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সুপার কোয়ালিটি একটা ছাগল ভাই, কালার, পার্সেন্ট, ফিটনেস সব মিলে অসাধারণ ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ হুম হুম বয়স ভাই চার দাঁত।
এটা বয়সটা কেমন ভাই? চার দাঁত, আপনার সাতাশ ইঞ্চি হাইট আছে, চার দাঁত বয়স, বাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
হ্যাঁ চার, হ্যাঁ হ্যাঁ একবার দিছে বড় ভাই। ফুল গাবিন চার মাস, চার মাস গাবিন।
কদিন চলছে? চার মাস চলছে।
এই একটা আছে আর একটা চার মাস গাবিন আছে।
গ্যারান্টি
বড় ভাই আজকে কত ছাগল দেখাচ্ছি, অনেক দেখাচ্ছি, আমি কোনো গাবিনের কথা বলছি, আমার কাছে বড় মধ্যে দুইটা গাবিন আছে আর সব বাচ্চালা।
অনেকগুলো। জি না, আচ্ছা, এটা গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এক দেড় মাসের মধ্যে বাচ্চা পেয়ে যাবে, বাচ্চা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা চলে আসবে।
কোন জাতের এটা?
এটা হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ
তবে আর যে ফিটনেস ভাই, ভিতর থেকে দুটো বাচ্চা আসে, যে টাকা এখন ইনভেস্ট করবো সে টাকাটা কিন্তু উঠে আসবে মাশাল্লাহ।
হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছে ভাই ফিস দাম একুশ হাজার টাকা, একুশ হাজার।
ফিক্স দাম একুশ হাজার টাকা, ক্যারিং খরচ, বিকাশ খরচ।
হ্যাঁ এরা আমি কেয়ারিং খরচ দেবো, বিকাশ খরচ আমাকে যদি দিয়ে দেয় আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট আছে, চার মাস গ্যারান্টি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা সুপার ছাগল, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
কয় দাঁত বয়স এখন?
এই দেখেন চার দাঁত ভাই, এই দুই দাঁত আসলে চার দাঁত হলো।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে, চার দাঁত বয়স, চার দাঁত নতুন হয়েছে আর কি।
হ্যাঁ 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 না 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 প্রথম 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 গাভীর ফুল হলো চার মাস।
আপনার উনত্রিশ ইঞ্চি হাইট আছে, একবার বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট। আর ফার্স্ট টাইম কতদিন চলছে? চার মাস চলছে মাশাল্লাহ, এটা গ্যারান্টি।
হ্যাঁ ভাই এই দুইটা সাল গ্যারান্টি দিন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা জি,
আমি কোনো এর আগে একটা দেখেন ওরে গাবিন আর এর গাবিন, এর সেই কালোটা পাশে বসে দেখেন এদের ভেঙে
আচ্ছা আচ্ছা, জি নামে গেছে।
জি জি ভেঙে গেছে, সাইড, এই সাইড ভেঙে গেছে।
দেখেন দেখেন। হ্যাঁ ভাই, মিথ্যে কথা আমি একটা ছাগল বেচবো না আমার ভাই, বুঝতে পারছেন?
জি জি দেড় মাস সময় লাগবে বাচ্চা পেতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা পেলে তো মোটামুটি যে টাকা ইনভেস্ট করবে টাকাটা উঠে আসবে।
আপনি একটা প্রমাণ দেখাই, আমি হাত দিব না, একটু জায়গা দেখাই।
জি হুম জি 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 তলা নিয়ে গেছে।
তোলা নেমে এসে দেখেন, দেখেন একদম একটু না বাইত করবো কি?
জি জি না থাক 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 থাক, বের করুন না।
হ্যাঁ হ্যাঁ,
বাট ঠিক আছে, দুটো বাটি ঠিক আছে, দুটো বাটি ঠিক আছে।
ফুল চার মাস গাবেন ভাই।
দামটা কেমন আসবে এটা?
ফিস দাম একুশ হাজার টাকা।
জি মাশাল্লাহ, সেক্ষেত্রে কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
ভাই কি কব, বিবেকও বাধা দিচ্ছে, লাভ খুব কম হবে।
জি জি
হয়তো আমাকে যদি বিকাশ খরচ দেয় আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, যে কোনো একটা।
জি যে কোনো একটা নিতে হবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, প্যাকেট আছে সাড়ে চার মাস গ্যারান্টি, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
চোখ ধাঁধানো একটি চমৎকার ছাগল ভাই, এটা কি পাঠা না খাসি ভাই?
হ্যাঁ, এটা পাটার বাচ্চা ভাই।
পাঠা।
হ্যাঁ পাটার বাচ্চা।
মাশাআল্লাহ, এর যে ফিটনেস ভাই, এবং কান পাঞ্চ ফিটনেস এবং গলা কম্বল আছে।
হ্যাঁ সেই আইডিয়া করলেন হবে, আইডিয়া করলেন রা।
জি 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 গলার মধ্যে কিন্তু ভাঁজ ভাঁজ, এই গলার মধ্যে ভাঁজ, এবং আপনার এই যে পঞ্চ, এটা অনেক বড় হবে।
হ্যাঁ আইদেন আইডিয়া করলেন কাইপরে পঞ্চ। হ্যাঁ,
বয়সটা কেমন এখন?
বয়স কত? পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ, এটা হলো আপনার শিরোহী।
এটা কোন জাতের ভাই? শিরোহী পাঠা, তোতার ভাব আছে, শিরোহী তোতা।
হ্যাঁ শিরোহী কিন্তু তোতার ভাব আছে, এই দেখেন শিরোহী তোতা দেখেন, মাথায় দেন ছোট্ট নেই, দেন মাথা ছোট্ট নেই।
মুখে জি ছোট্ট একটি মাথা, খুবই চমৎকার।
হ্যাঁ
কান, পাঞ্চ, ফিটনেস, কালার সব মিলে অসাধারণ।
হ্যাঁ, সেই কালার ভাই।
যেগুলো সুন্দর পাঠা সেগুলো সুন্দর সুন্দর বাচ্চা দিতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপার হচ্ছে সেই সাথে যদি সুন্দর একটা পাঠি থাকে, মানে না দেখলে তো বিডার হিসেবে ব্যবহার করা যাবে।
হুম হুম, দুই দাঁত আগে এলেন দিয়ে ভিট করান যাবি না আমার ভাই।
জি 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 আর যেহেতু ক্রসের তোতা এবং শিরোহী দুটা পার্সেন্টই মানে সেম পরিমাণ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে এটার? পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আমি কিছু দেবো না ভাই, না।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ দিবেন না? তবে পাঠাটা কিন্তু খুবই চমৎকার,
হ্যাঁ, কি এন খরচ দিব, কিন্তু আমাকে বিকাশ খরচ দেওয়া লাগবে ভাই।
যে কোনো একটা।
দেখুন একটা।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঠা চাচ্ছেন, শিরোহী তোতার ক্রসের পাঠাটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই।
হ্যাঁ আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, সব শেষে নিয়ে আসছেন ভাই টাইটানিক জাহাজ।
ভাই হয়।
এটা ভাই টাইটানিক জাহাজই ভাই, মানে উপরে এক ফিট উপরে আছে পিঠ, ঠিক না ভাই?
হ্যাঁ
গোল একটা ছাগল আর কি।
হ্যাঁ, এটা হলো আফ্রিকার বয়ের আছে না, বয়ের ক্রস।
এটা কোন জাতের ভাই? বয়ার, বয়ারের ক্রস।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা, মাজা কিন্তু আপনার লড়ভরে হয়ে যাবে, আগে দিয়ে করছি একটু যান
এটা উঠাতে পারবো? মাশাল্লাহ মাশাল্লাহ।
পারবে না ভাই।
দুধটাকে মানে আপনার লাউ, নিচে লাউ।
ওরে লাউলে ভাই, এটা জাহাজের কথা বলেন না, জাহাজের নিচে কি থাকে?
জি সমুদ্র।
সমুদ্র কর।
মাশাল্লাহ।
সেই হিটে আছে ভাই। একটা বাচ্চা ছিল, মানে আর আবার বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ জি জি
মামা কি করছে জানেন? করছে ভাই ষাট হাজার বাচ্চা বেচছি, দুইটা বাচ্চা বেচছে ষাট হাজার টাকা, তিরিশ হাজার টাকা পিস।
ষাট হাজার বাচ্চা বিক্রি করছে। মাশাল্লাহ। বোয়ার জাতের তো, বোয়ার জাতের ছাগলের এমনি দাম আছে।
হ্যাঁ বয়স দাঁত, বয়স ভাই দেখাচ্ছি, ফুল আট দাঁত, আট দাঁত হয়নি, কানে আছে বোধ এখনো, আট দাঁতই ধরেন ভাই।
বয়সটা কেমন ভাই? আর আট দাঁত। মাশাল্লাহ, রানিং ছাগল।
হ্যাঁ
দুধ তো মোটামুটি এক লিটার করে প্রতিদিন দহন করা সম্ভব।
ফুল বালিশ দেখেন, বুঝতে পারছেন?
মাশাল্লাহ। জি।
সেই হ্যাঁ যে হিটে আসছে বর্তমান।
জি, হাতে আটে না। জি, বোয়ার একটা পাঠা দেওয়া যায়, বোয়ার পাঠা দিলে পরে মোটামুটি বোয়ার যারা চাচ্ছে, বোয়ার পাঠা দিলে এর মধ্যে থেকে ভালো মানের বাচ্চা আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সব বাচ্চা আনা সম্ভব এখান থেকে।
হ্যাঁ বয়ার পাঠান কোটি বাবা। হ্যাঁ হ্যাঁ হুম ষাট পঁয়ষট্টি তো চা যাবি, কিন্তু অত তো চাবো না ভাই।
এই জিনিসটার দাম কেমন আসবে ভাই? না সেটা অবশ্যই না, না না।
আমার বিষয় হলো ভাই বড় জানেন, আমার কি না বেচা, কি না বেচা কাম, যত বেচতে পারবো সে তো আমি কিনতে পারবো।
জি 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 অবশ্যই,
আমি যত চল্লিশ পঞ্চাশ ষাটের কথা কই, আমি ওই ব্যক্তি আমি না, কিনা যেরকম বেচার সেরকম ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
সামান্য লাভ রেখে বেচে দেবো।
জি,
দাম যাচ্ছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম চাচ্ছেন?
এক হাজার টাকা বক্সে নিবি।
বক্স নেবে।
তাছাড়া এ সাজের কান্ডার যদি নিয়ে যায়, মানে উইসটা দৌড় মারে কি লিয়েছেন, হাতে লিয়েছেন কেটে আবার বলছে আপনি টাকা খুঁজেন।
হুম, হাতি নিয়ে আসলেন কেন? হ্যাঁ, হাতি বিক্রি শুরু করলেন নাকি?
আচ্ছা বিকাশ কথা আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বোয়ার জাতের ছাগল খুঁজছেন, যদিও ক্রস, ক্রস হলেও পার্সেন্টটা খুবই ভালো আছে, বোয়ার জাতের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, যেহেতু অনেকগুলো ছাগল রয়েছে, সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে সূর্য অস্ত। আর একটা বিষয় যে যদি কেউ দেখতে চায় একটু ভিডিও কলে দেখা দেবেন বাকি ছাগলগুলো।
আমি ভিডিও ফোনে দেখাবো ওর ভাই, আমি কিন্তু ভাই খুব ব্যস্ত মানুষ, মালিক কাছে ভাই ভিডিও ফোনে দেখেন, ভিডিও ফোনে দেখেন। আমার এটি আইলে নিলে আপনি সবচেয়ে ভালোই ভাই, কি জানেন, আমি ভিডিও ফোনে দেখো হলে পাঁচটা ছটা বিশটা কিন্তু দেখাতে পারবো না।
না সেটা অবশ্যই এখানে আসলে ভালো হয়। হুম, না পারবেন না।
আর আপনার যদি আসে যদি নেন একটা মহব্বত বাড়ে।
হুম, জি
কালকে একটা ভাই নিতে আসছিল তিনটে, নিল ছটা, আর একজন নিচে সিলেক্ট করছে চারটে, চারটে দাম দর হয়ে গেছে।
জি
পরে করছে ভাই কোথাও কোথাও মানে ভালো বুঝে কইছে ওই বারোটা আমাকে দিয়ে দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকটা দর্শক আপনাকে যে বলেছে আমার পকেটে এক হাজার টাকা দেবো মিষ্টি ভাই খাওয়া দেন, আমি সামনের সপ্তাহ তো রমজান মাস বাইরে যাবে নাকি?
জি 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 রমজান পড়ে যাবে, রমজান পড়ে যাবে।
হ্যাঁ তাহলে এর মধ্যে আমি
থাক, আমরা রমজানের পরেই খাবো, সেটা সমস্যা নেই ইনশাল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করবো রোজাগুলো রাখার জন্য এবং আমরা যেন কোনোভাবেই রোজাগুলো নষ্ট না করি এবং আমাদের থাকা দরকার।
না ঠিক আছে ভাই, একটা জ্ঞানের কথা বলেন বড় ভাই।
জি
আমার জ্ঞানের থেকে বলে যে টাকা পয়সা ধন সম্পদ এই যে আপনার সাথে কথা বলেছি এটা থেকে যাবি, আর যে আমলটা নিয়ে যাবো ওই আমলটাই চলে যাবে ভাই।
জি জি এটাই থেকে যাবে। জি জি সেটা আমার নাজাতের ব্যবস্থা হতে পারে।
আর আমি সবাক দর্শকে বলেছি ভাই, বা আমার লাইন যারা ব্যবসা করে মিথ্যা কথা বা সোজের কথা কোনো ছাল টাল বেচেন না ভাই।
জি না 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 না, রমজান মাস, জি সব থেকে চল।
সবাই ভাই এখানে তুই আমার সব চলে যাবে ভাই। এই পানি একদিন হিসাব দিও আমার, আমি যে ভুল যদি করে থাকি পানি কথা আমাকে এই করছে সেই করছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।